গতকাল ভাটপাড়া 32 নম্বর ওয়ার্ডে যে বোমা উদ্ধার হয়েছিল সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং তিনি বললেন, এই বোমা নিয়ে আমি নির্বাচন কমিশনারকে 2 দিন আগে চিঠি পাঠিয়েছি এবং নির্বাচন কমিশন লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলা সত্ত্বেও তাদের কোনো হেলদোল হয়নি। অবশেষে আমি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করার পর তখন প্রশাসন নড়ে চড়ে বসে। যদিও প্রশাসন বলছেন 30 থেকে 35টি বোমা পাওয়া গেছে, কিন্তু সেখানে প্রায় শতাধিকের ওপরে বোমা মজুদ ছিল। গতকাল কিছু বোমা ডিসপোজ করা হয়েছে, আজ বাকি সমস্ত বোমা সিআইডি বম স্কোয়াড ডিসপোজাল করবে। কিন্তু তিনি সরাসরি এনআইএ দাবি জানাচ্ছেন, যদিও এই সমস্ত বিষয় নিয়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন।
ওর মুখোশটা খুলে গেল। পার্থ ভৌমিকের যে মুখোশ ছিল, শিল্পী সাহিত্যিক যে মুখোশ বানিয়ে রেখেছিল, যেটা আমরা বারবার বলতাম কি এই যে মেকার অফ ক্রিমিনাল, ও ক্রিমিনাল বানায়, পুলিশকে দিয়ে ক্রিমিনালকে প্রোটেকশন দেয় আর ক্রিমিনাল তৈরি করে। আজকে সমস্ত ক্রিমিনাল দেখবেন ওর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ওর লোকেদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এটা তো প্রমাণ হয়ে গেল কি এই ব্যারাকপুরকে ও নাকি সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর করে, গুন্ডারাজ মুক্ত। তো গুন্ডারা তৈরি করে বম নাকি ভদ্রলোক তৈরি করে? তাহলে এই গুন্ডারাজ, আমি যেটা বলতাম, গুন্ডারাজ যদি আছে তাহলে সব থেকে এখানকার মন্ত্রীকে রিজাইন দেওয়া উচিত ছিল। গুন্ডারাজ যদি আছে ব্যারাকপুর, তো সব থেকে আগে এখানে পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা উচিত ছিল। গুন্ডারাজ যদি আছে তাহলে এখানকার ওসি যারা কর্তারা আছেন তাদের উপরে অ্যাকশন নেওয়া দরকার আছে। এই গুন্ডারাজ প্রমাণ হয়ে গেল কি কারা গুন্ডাকে প্রশ্রয় দিচ্ছে। আজকে ওখানে 100-র উপরে বোম রিকভারি হয়েছে। এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। যেরকম দেওয়াকে বোম যখন বিস্ফোরণ হলো তখন 6 জন 7 জন লোক মারা গেল, বডি লোটপাট হলো। এনআইএ তদন্ত করে তখনকার যে সিপি ছিল তার এগেনস্টে ওদের নোটিং দিয়েছে। আজকে ইমিডিয়েট এই কেসটাকে এনআইএকে টেক আপ করা দরকার, ইমিডিয়েট এর ইনকোয়ারি করে। আমি দুজনের ব্যাপারে বলছি, সনত আর ওই বিষ্ণু, এই দুজন মিলে এই মজুত করেছে পার্থ ভৌমিকের নির্দেশে। এই পার্থ ভৌমিকের নির্দেশে এই বোম তৈরি হয়েছিল অশান্ত করার জন্যে, লোকের অধিকার কেড়ে নেওয়ার জন্যে, ভোটিং অধিকারটা কেড়ে নেওয়ার জন্যে আজকে এই বোমা মজুত করেছিল সন্ত্রাস করার জন্যে। এই সন্ত্রাসকে আমরা ভাঙতে পেরেছি। এই ইনফরমেশান দুদিন আগে আমার কাছে আসে, আমি ওখানে লোক পাঠিয়ে লাইভ লোকেশান ওখান থেকে বের করি, ইলেকশন কমিশনকে চিঠি লিখি। ইলেকশন কমিশনকে চিঠি নিয়ে আমি দুদিন অপেক্ষা করলাম, কিন্তু ইলেকশন কমিশনও কোনো হেলদোল ছিল না। হয়তো দিল্লি বলেছে, রাজ্য ইলেকশন কমিশন কোনো গুরুত্ব দেয়নি। তখন আমি বাধ্য হয়ে টুইট করলাম। টুইট করার পরে তখন এটা নড়াচড়া বসেছে, তখন এটা অ্যাকশন হয়েছে, তখন এটা ধরা পড়েছে। তার মানে বুঝতে পারছেন কত বড় একটা চক্রান্ত হচ্ছিল এই এলাকাটাকে অশান্ত করা যায়।
এনআইএ তদন্তর দাবি করছি শুধু না, আমার চিঠি অলরেডি আজকে সকালবেলা 11টার সময় আমাদের হোম মিনিস্টার টেবিলে পৌঁছে যাবে কি এটা এনআইএ তদন্ত কেন হবে না, কে এর পিছনে আছে, কেন এটা হচ্ছে, কেন এখানে এক্সপ্লোসিভ ধরা পড়েছে। এক্সপ্লোসিভ ধরা পড়লে এনআইএ ডাইরেক্ট এন্ট্রি, সেখানে কোর্টে যেতে হয় না, এখানে ডাইরেক্ট এন্ট্রি নিতে পারে।
এর আগেও ওইখানে সেম জায়গাতেই বোমা পাওয়া গেছিল প্রচুর, এর আগেও।
ওটা ফ্যাক্টরি আছে আমাদের এখানে, একটা গোবর ফ্যাক্টরি বলে, ওখানে গোবর থাকে, ওরকম ওখানে বম ফ্যাক্টরি আছে, ওখানে বম পাওয়া যায়। এটাই ওখানে বম তৈরি হয়। নৈহাটিতে বম তৈরি করার ওটা ফ্যাক্টরি আছে। ওই বিষ্ণু অধিকারী যে আছে, কাউন্সিলর আছে, তার নেতৃত্বে আইএনটিটিইউসি নাকি নেতা আছে ও, মানে একটা থার্ড ক্লাস লোক, যাকে বলা যায় থার্ড ক্লাস লোক, সে ওখানকার নেতা, সে ওখানকার মানুষ। রেলের প্রত্যেকটা জায়গা, আপনি যেরকম বীজপুরে কাঁচরাপাড়াতে রেলের জায়গা এমএলএর ভাই ওখানকার চেয়ারম্যান লুটে পুটে খাচ্ছে, ওখানকার কারখানা রেলের যে খালি জমি বাড়িগুলো আছে তাকে ভাড়া দিয়ে দেয়। সেম নৈহাটিতে যত রেলে যারা রিটায়ার হচ্ছেন তাদের বাড়িটা দখল করে ভাড়া চালায় আর ওখানে বম মজুত করে।
বলছি।